আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের ভিডিও হলো পাকা আমের আইসক্রিম। আর এই পাকা আমের আইসক্রিমটা কিন্তু আমি সরাসরি গাছ থেকে আম পেড়ে তৈরি করব। তো এই আইসক্রিমটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়েছে। আর এই পাকা আমের আইসক্রিমটা কিন্তু একবারে নির্ভেজাল, ফরমালিন ছাড়া, শুধুমাত্র আম আর চিনি দিয়ে এই পাকা আমের আইসক্রিমটা তৈরি করেছি। আর এই যে দেখেন, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এই যে দেখুন, এই আইসক্রিমটা তৈরি করা কিন্তু একবারে সহজ, যে না কেউ কিন্তু এই আইসক্রিমটা তৈরি করতে পারবে। তো চলুন কিভাবে এই আইসক্রিমটা পারফেক্টলি বানিয়েছি সেটা দেখে নিই। তো এই যে দেখেন গাছে কত আম হয়েছে। এখন এই গাছ থেকে আমি, আর গাছের এই আম কিন্তু এখন সব পেকে যাচ্ছে, আর এই আম কিন্তু পাকা পাকা আম। তো এখন আমি এখান থেকে আম ছিঁড়ে নেব। ছিঁড়ে যদি সকালে ছিঁড়ে বিকালেই কিন্তু আম একবারে নরম হয়ে যাচ্ছে। তো আমি পাকা পাকা আম দেখে কয়েক পিস আম গাছ থেকে ছিঁড়ে নেব। এই আম আমি গাছ থেকে ছিঁড়ে আজকে ছিঁড়ে সকালে ছিঁড়ে রেখেছি, আর বিকালবেলায় এই আমের আইসক্রিম বানাবো। তো এই যে দেখেন আমগুলো কিন্তু বেশিক্ষণ রাখা লাগছে না, কারণ এই আম গাছেতেই পেকে গেছে। তো এখন এই আমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন খোসাটা ছাড়িয়ে নেব। খোসাটা এভাবে ভালো করে ছাড়িয়ে নেব। এই যে দেখুন, খোসাটা ছেড়ে এভাবে আমের সেই মাংসটা বের করে নেব আর আমের বিচিটা ফেলে দেব। একইভাবে আমি সব আমগুলো এভাবে খোসা ছাড়িয়ে আমের বিচিটা ফেলে
আমের পিউরিটা নিয়ে নেব।
এই যে দেখুন, সব আমের পিওরটা এভাবে নিয়ে নেব। আর আমের এই পিওরটা এভাবে হাত দিয়ে ভালো করে চটকে নেব, মানে আমের গোটা গোটাটা ভালো করে ভেঙে নেব। আর গ্রামের বাড়িতে এসে সরাসরি গাছ থেকে আম পেড়ে বাচ্চাদের যদি আইসক্রিম বানিয়ে দেন তাহলে কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত আর খুবই ভালো লাগে এই আইসক্রিমগুলো, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়।
এখন এ পর্যায়ে এসে আমের পিউরিটা ভালো করে ম্যাশ করে নিয়ে এখানে 4 চামচ চিনি দিয়ে দেব, কারণ আমটা অনেক মিষ্টি, এই জন্য চিনির পরিমাণ আমি খুব বেশি দেব না। 4 টেবিল চামচ চিনি দিলেই কিন্তু আইসক্রিমটা অনেক ভালো হবে। এভাবে চিনি দিয়ে আবারও আমের পিওরের সাথে ভালো করে এভাবে মেখে নেব। এই যে দেখুন, এভাবে ভালো করে মেখে নিতে হবে। এরপর এই যে আমি 4-5টা ছোট ছোট গ্লাস নিয়ে নিয়েছি, এই যে এই গ্লাসের ভিতর এখন এই আমের পিওরটা ঢুকাই দেব। এভাবে হাত দিয়ে এই আমের পিওরটা এভাবে ঢুকাই দেব। এই যে দেখুন, এই যে এখন আমের পিওরগুলো ঢোকানো হয়ে গেছে। এখন এখানে লাঠি দিয়ে দেব। আর এই আমের পিওরগুলো কিন্তু অনেক ঘন, এই জন্য কিন্তু সহজে লাঠিগুলো দিয়ে দেওয়া যাচ্ছে। এই কাঁচা অবস্থায় কিন্তু লাঠিগুলো দিয়ে দেওয়া যাচ্ছে। এই যে দেখুন, এখন সব লাঠিগুলো দিয়ে দেব। এখন লাঠিগুলো সব দেওয়া হয়ে গেছে। আমি এভাবে ফ্রিজে রেখে দেব। এভাবে আমি ফ্রিজে 12 ঘন্টা রেখে দিয়েছি। 12 ঘন্টা পর এই যে দেখেন আইসক্রিমগুলো কিন্তু একবারে জমে গেছে। আর দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন এই আইসক্রিমগুলো একটা গ্লাসে পানি নিয়েছি, পানির ভিতরে জাস্ট এই যে 15 থেকে 20 সেকেন্ড এভাবে রাখলেই এই যে এই আইসক্রিমগুলো উঠে উঠে আসবে। আর দেখেন আইসক্রিমের গাটা কতটা সুন্দর হয়েছে। ওই গ্লাসের গায়ে অমন দাগ দাগ বলে আইসক্রিমের গায়েও দাগ দাগ হয়েছে। এখন একইভাবে আমি সব আইসক্রিমগুলো উঠাই নেব। প্রথমে পানির ভিতর দেব, পানির ভিতর 20 সেকেন্ড রাখবো, রেখে একটু টান দিলেই উঠে যাবে। এই যে এখন সব আইসক্রিমগুলো একইভাবে উঠাই নেব। এই যে দেখুন, সব আইসক্রিমগুলো উঠানো হয়ে গেছে। আর দেখেন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এই আইসক্রিমগুলো দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব মজা।
আর এই আইসক্রিম কিন্তু কোনো প্রকার ফুড কালার কিংবা কোনো কালার ছাড়াই এই আইসক্রিমগুলো তৈরি করা হয়েছে। আর বাসাতেই যদি এত ভালো আইসক্রিম কোনো ফুড কালার ছাড়া, কোনো প্রকার ঝামেলা ছাড়া যদি স্বাস্থ্যসম্মতভাবে সরাসরি গাছ থেকে আম পেড়ে এভাবে আইসক্রিম বানিয়ে নিজেরা কিংবা বাচ্চাদের খাওয়ানো হয়, তাহলে কিন্তু শরীরের জন্য খুবই উপকার। তো আশা করছি আমার এই আইসক্রিম বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।